ভারতীয় নাগরিক বা বাংলাদেশের নাগরিক একে অপরকে যখন বিয়ে করে বা ম্যারেজ রেজিস্ট্রেশন করে, তখন তাদেরকে কিছু রুল ফলো করতে হয়, আর সেই রুল ফলো করার মাধ্যমেই তারা ভারতে আসার এক্স ওয়ান ভিসা পায় এবং ভারতে লং টাইম স্টে করতে পারে এবং ভবিষ্যতে নাগরিক বা সিটিজেনশিপ সেটা পরে পাওয়া যায়, কিন্তু এটা অনেক সময় লাগে। তো বর্তমানে কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশে এসে যদি কোনো বাংলাদেশি নাগরিককে বিয়ে করে, তাহলে বিয়ের পর ডকুমেন্ট অ্যাটেস্টেড করাতে হয়। এটা আমরা কিন্তু মোটামুটি জানি, এটা আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আসলে কি বলতে যাচ্ছি সেই পয়েন্টটা আমি একটু হাইলাইটেড করতে চাচ্ছি। নতুন রুল যা এসেছে সেটা তো আমি বলেই দিয়েছি, আর নতুন কোনো রুল আসেনি বা আসবেও না। যা করেছে এটাই এনাফ, এর থেকে বাইরে আর কোনো রুল আসবে না। তবে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দেব, আর হাই কমিশন যাওয়ার সময় কি কি ডকুমেন্ট নিয়ে আপনাকে যেতে হবে। মানে ম্যারেজ সার্টিফিকেট তো আপনার আছেই, অ্যাটেস্টেড করতে যাচ্ছেন ভালো কথা, কিন্তু শুধু খালি হাতে ম্যারেজ সার্টিফিকেট নিয়ে গেলে হবে না। অর্থাৎ আরও কি কি ডকুমেন্ট আপনাকে নিতে হবে সেগুলা লিস্ট আকারে আমি বলবো। তো এখন যারাই হাই কমিশন যাবে সবাইকেই কিন্তু এই নতুন রুল মানতে হবে, এর বাইরে কিন্তু কোনো মানে আপনাদের কোনো কাহানি চলবে না, যাবেন অযথা ঘুরে আসবেন। তাহলে এবার আরেকটা মেন পয়েন্টে আসি যে এখন হাই কমিশনে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, এটা কিন্তু খুবই গুরুত্ব আকারে শুনবেন। তো এক নম্বরে আপনার লাগবে হচ্ছে যে যে ইন্ডিয়ান যে স্পাউস হবে ওনার মা মানে মা বাবার মানে প্যারেন্টসের এনওসি, যেটা কিনা কোর্ট পেপারে স্ট্যাম্প পেপারের মধ্যে হবে অ্যাফিডেভিট আকারে নোটারি করে, সেটা হোম ডিপার্টমেন্ট থেকে হোম যেটা আছে সেখান থেকে অ্যাটেস্টেড করতে হবে এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে। আর যদি আপনি হোম থেকে না করতে পারেন তাহলে দিল্লি অপশন আছে, সেটা হচ্ছে আপনার দিল্লির নোটারি, দিল্লির এসডিএম এবং দিল্লির ফরেন মিনিস্ট্রি। তো যারা দিল্লি থেকে বা এজেন্সি দিয়ে করাতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, তাদেরকে এই ব্যাপারে আমরা সহযোগিতা করতে পারবো। এটা গেল এক নাম্বার। এবার দুই নাম্বার হচ্ছে ইন্ডিয়ান স্পাউসের পিসিসি লাগবে, যেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে। আজকের এই ভিডিওতে এখন আপনাদের এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করব। পুলিশ ক্লিয়ারেন্স ভারতে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হয়, মানে যারা হলো ওয়েস্ট বেঙ্গল থেকে ডিল করে, বেশিরভাগই ওয়েস্ট বেঙ্গল থেকেই কিন্তু বাংলাদেশে বিয়ে করে, বা আলাদা আলাদা স্টেটে যারা রয়েছেন তারা আলাদা আলাদা স্টেটের পোর্টাল থেকেও করতে পারেন। এটা এক নাম্বার পয়েন্ট। আরেকটা হচ্ছে যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ারের যে ওয়েবসাইট আছে না, পাসপোর্ট সেবা, সেইখান থেকেও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করা যায়, সেটা কিন্তু ফরেন মিনিস্ট্রির আন্ডারে এবং এটাই কিন্তু বিদেশে ব্যবহার করার যোগ্য পায়। আর যেগুলা হচ্ছে স্টেটের পুলিশ ক্লিয়ারেন্স, সেটা কিন্তু লোকাল ব্যবহারের জন্য, কিন্তু ওইটাও মানে ওইটাও অ্যাকসেপ্ট করে, স্টেটের স্টেটের যেই পুলিশ ক্লিয়ারেন্স সেটাও কিন্তু হাই কমিশন অ্যাকসেপ্ট করে। আর যেটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার সেটা তো কথাই নাই, চোখ বন্ধ করে অ্যাকসেপ্ট করবে। নাম্বার থ্রি, ইন্ডিয়ান স্পাউসের যে কোনো লোকাল পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে সে যে ম্যারেজ বিয়েটা যে করেছে, সমস্ত ডিটেল দিয়ে। এটা গেল ইন্ডিয়ান স্পাউসের। এবার বাংলাদেশি স্পাউসের কী কী ডকুমেন্ট লাগবে? সেম, ওই প্রথমে প্যারেন্টস এনওসি লাগবে, সেটা কোর্ট পেপারে স্ট্যাম্প পেপারে প্রিন্ট করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এবং Ministry of Law, Ministry of Foreign Affairs থেকে অ্যাটেস্টেড করতে হবে। এবার নাম্বার টু, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে সেম। আর নাম্বার থ্রি হচ্ছে ওই যে লোকাল পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে। এবার ইন্ডিয়ান পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আরেকটু কথা বলবো।
যখন আপনারা আবেদন করতে যান, আবেদন করার সময় অনেকগুলা অপশন আসে, সেখানে কোন অপশনটা সিলেক্ট করব এটা নিয়ে আমার কাছে অনেক ফোন আসে। তো আমি বলবো আপনারা আদার্স সিলেক্ট করবেন। আদার্স সিলেক্ট করলে বলবে আসলে আপনি কি কারণে এটা চাচ্ছেন সেটার একটা জিনিস লিখে, লিখিত মানে দুশো কেবির মধ্যে লিখে এটাকে আপলোড করেন। তো সেখানে আপনারা লিখতে পারেন for marriage registration in abroad, এটা লিখে ওই আপনি জায়গা মানে ওই ওয়েবসাইটের ভিতরে আপলোড করতে পারেন। আপলোড করে নেক্সট করলে এটা আপনার আবেদনটা হয়ে যায়। এইভাবে আপনারা করবেন। আর বাংলাদেশে পিসিসি যারা করবেন তারা আসলে যে ট্রাভেল দিবেন, ট্রাভেল অপশনটা সিলেক্ট করার পরে ইন্ডিয়া মানে কান্ট্রি সিলেক্ট করতে হবে কোন দেশে যাবেন, তো ইন্ডিয়া সিলেক্ট করবেন, করে তারপরে আপনার নেক্সট নেক্সট করে আবেদনটা ক্লিয়ার করবেন। এই হলো বর্তমান অবস্থা। আচ্ছা, এই সব ডকুমেন্ট থাকার পরেও হাই কমিশন যেয়ে আপনি ফিরে আসতে পারেন, মানে আপনার কাজটা অ্যাকসেপ্ট না করে তারা ফিরিয়ে দিতে পারে সামান্য কিছু ডকুমেন্ট মিসিং থাকার কারণে। কি কি ডকুমেন্ট মিসিং থাকার কারণে চলুন এবার সেটা জেনে। এই যে আপনার ইন্ডিয়ান স্পাউস, এই যে তার এনওসি যে বানালো, মা বাবার যে একটা সিগনেচার নিল, সেই সিগনেচারকে ভেরিফাই করার জন্য মা বাবার পেন কার্ডের ফটোকপি নিয়ে যাবেন, অবশ্যই কালার স্ক্যান কপি নিয়ে যাবেন, তাহলে ভালো হবে। তাহলে তারা কি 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 করবে জানেন? তাহলে তারা পেন কার্ডের যে সাইনটা আছে আপনার মা বাবার, সেই সাইনের সাথে এনওসির যে সাইন সেটাকে মিলাবে, ম্যাচ করবে। অর্থাৎ এই পেন কার্ড যদি মা বাবার পেন কার্ডটা না নিয়ে যান, মানে আপনার কালার স্ক্যানটা, তাহলে আপনাকে ফিরিয়ে দিবে। তাহলে বুঝলেন তো বিষয়টা। আর কি কারণে আপনাকে ফিরিয়ে দিতে পারে সেটা হচ্ছে এই যে আপনার বিয়েতে যে উইটনেস যারা ছিল, এই উইটনেসদের ভোটার আইডি কার্ড মানে বাংলাদেশের যে এনআইডি কার্ড, এইটার ফটোকপি নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার উইটনেস যদি দুজন থাকে তাহলে সেই দুইজন ব্যক্তির এনআইডি কার্ডের ফটোকপি নিতে হবে। উইটনেস যদি তিনজন থাকে তাহলে সেই তিনজনের এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। এইটা যদি না নিয়ে যান তাহলে আপনাকে ফিরিয়ে দিবে। এরপর নাম্বার থ্রি, এই যে আপনার ইন্ডিয়ান স্পাউস বাংলাদেশে আসলো, সে তো একটা ভ্যালিড পাসপোর্ট এবং ভ্যালিড ভিসা এবং ভ্যালিড ইমিগ্রেশন অ্যারাইভেল স্ট্যাম্প করেই কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে। অর্থাৎ সেই ইন্ডিয়ান স্পাউসের পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং ইমিগ্রেশন অ্যারাইভেল স্ট্যাম্পেরও ফটোকপি জমা দিতে হবে। এবং নাম্বার ফোর, যদি ইন্ডিয়ান স্পাউসের সাথে তার কোনো প্যারেন্টস বাংলাদেশে এসে থাকে, বিয়ের সময় উপস্থিত থাকে, তাহলে সেই প্যারেন্টসের পাসপোর্টের ফটোকপি, ভ্যালিড ভিসার ফটোকপি এবং ভ্যালিড ইমিগ্রেশন অ্যারাইভেল স্ট্যাম্পের ফটোকপি। নাম্বার ফোরটা কি আপনারা বুঝতে পারছেন? মানে ইন্ডিয়ান স্পাউসের মা বাবা কেউ যদি বাংলাদেশে তার সাথে আসে, মানে এই বিয়েতে অ্যাটেন্ড করেছে, বিয়েতে তারা উপস্থিত, মানে বিয়েটা খেয়েছে তারা, তো ওই প্যারেন্টসের পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং ইমিগ্রেশন অ্যারাইভেলের স্ট্যাম্পের ফটোকপি দিতে হবে যদি আসে, না আসলে তো নাই। এবং নাম্বার ফাইভ, এই যে আপনার ম্যারেজ সার্টিফিকেটটা যে Ministry of Law, Ministry of Foreign Affairs থেকে যে অ্যাটেস্টেড হলো, এই যে আপনার এনওসিটা যে Ministry of Law, Ministry of Foreign Affairs থেকে যে অ্যাটেস্টেড হলো, বাংলাদেশ থেকে যে অ্যাটেস্টেডগুলো করলেন আর কি, তো এটা কিন্তু একটা আপনি ই অ্যাপোস্টিল সার্টিফিকেট আপনাকে দিয়ে থাকে আর কি মিনি ফরেন অ্যাফেয়ার্স, মানে ফরেন মিনিস্ট্রি আপনাকে একটা ই অ্যাপোস্টিল ডকুমেন্ট দিবে, যার মধ্যে একটা কিউআর কোড থাকবে, মানে আপনার ম্যারেজ সার্টিফিকেটের অ্যাটেস্টেডের এগেনস্টে একটা ই অ্যাপোস্টিল সার্টিফিকেট দিবে। কোনো সিল মারবে না কিন্তু আপনার ম্যারেজ সার্টিফিকেটে, সিলটা থাকবে ডিজিটাল সিল এবং ভিতরে থাকবে। মানে এখন ম্যারেজ সার্টিফিকেটের ভিতরে ওইটা আবার কি জিনিস, ওইটা আবার কি জিনিস আমি বুঝাচ্ছি। মানে ওইটা অনলাইনে আপলোড হয়, অনলাইনেই ওই সিলটা দেয়, ওই যে ম্যারেজ সার্টিফিকেটটা থাকে তার নিচেই সিলটা থাকে ডিজিটাল। অর্থাৎ এই ডিজিটাল সিল পাবো কোথায়? ওই যে আপনাকে ফরেন মিনিস্ট্রি যে একটা ই অ্যাপোস্টিল সার্টিফিকেট দিবে, তার মধ্যে একটা বারকোড থাকবে, সেই বারকোডটা মোবাইলের কিউআর কোড দিয়ে স্ক্যান করলেই আপনি একটা রিডাইরেক্ট হয়ে যাবেন একটা ইউআরএলে, আর সেই ইউআরএলে ঢুকলেই দেখতে পারবেন আপনার ম্যারেজ সার্টিফিকেটটা ভিতরে দেখা যাচ্ছে, মানে জাদুঘরের মধ্যে দেখা যাচ্ছে। এবং প্রত্যেকটা ম্যারেজ সার্টিফিকেট, মানে আপনার ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা বা যা যা আছে, প্রত্যেকটা ডকুমেন্টের নিচে একটা করে ডিজিটাল সিল দেখতে পারবেন মিনিস্ট্রি অফ লয়ের, ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্টের, মানে ওটা হলো ল মিনিস্ট্রি, পররাষ্ট্র মন্ত্রণালয়, ওর ডিজিটাল সিলটা কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টের নিচে দেখতে পারবেন, যেমনটা আপনারা দেখতেছেন স্ক্রিনে। এই জিনিসটাকে কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। এখন এটা প্রিন্ট কীভাবে করবেন? তো এটা প্রিন্ট করার জন্য একটু অ্যাডোব ফটোশপের ব্যবহারের দরকার আছে। তো মনে করেন আপনি যখন ই অ্যাপোস্টিলের যে সার্টিফিকেট আছে সেই কিউআর কোডটা স্ক্যান করে আপনি ওয়েবসাইটের ভিতরে যখন ঢুকবেন তখন এটাকে ডাউনলোড করে এবং ওই সিলটাকেও ডাউনলোড করে অ্যাডোব ফটোশপ দিয়ে এ ফোর সাইজ করে ওটাকে অ্যাডজাস্ট করতে হবে, করে আপনাকে পিডিএফ বানাতে হবে প্রত্যেকটা কাগজ যতগুলার ভিতরে রয়েছে। এবং ওই যে কাগজটা মানে আপনি মানে অ্যাডোব ফটোশপ দিয়ে ঠিক করবেন ডিজিটাল সিল সিল সহ, এইটাকে কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে, কালার প্রিন্ট প্রিন্ট করে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এইটা কিন্তু হাই কমিশন খুঁজবে, আপনি যদি এটা ছাড়া যান তাহলে আপনাকে ফিরিয়ে দিবে, বলবে যান ওইটা নিয়ে আসেন। এখন ওইটা নিয়ে আসতে যায় যদি আপনি সময় নষ্ট করে ফেলেন আর সাড়ে এগারোটা যদি বেজে যায় তাহলে আর বলবে যে আজকে আর হবে না, আবার কালকে আসেন। ব্যাপারটা বুঝছেন তো? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। ওই এনওসিরও সেম ঘটনা, এনওসির মধ্যেও কিন্তু সিল মারবে না ল ফরেন, ওই ডিজিটাল সিল মারবে। আর ডিজিটাল সিলটাকে এই সেমভাবে আপনাকে অটো অ্যাডোব ফটোশপ দিয়ে বের করতে হবে, বের করে ওইটাকে প্রিন্ট করতে হবে ডিজিটাল সিল সহ, ওইটা হাই কমিশনে নিয়ে যেতে হবে, হাই কমিশন কিন্তু ওইটা নিবে। ব্যাপারটা বুঝছেন তো? এটা না করলে আবার ওরা আপনাকে ফিরিয়ে দেবে। এবার বাইরে যায় বলবেন এটা আমাকে বের করে দেন, বের করতে করতে দেখবেন সময় শেষ, সাড়ে এগারোটা বেজে গেছে, এবার আপনাকে বলবে আর আজকে হবে না, কালকে আসেন, ব্যাস। আর যদি বৃহস্পতিবার হয় তাহলে দেখা যাচ্ছে যদি বলে আজকে আর হবে না, তাহলে মাঝখানে শুক্র শনিবারে পড়ে যাবে, দুই দিনের জন্য আপনি আটকায় যাবেন। অর্থাৎ এই ভিডিওটা যারা দেখছেন মনোযোগ দিয়ে প্রত্যেকটা কাগজ কিন্তু এইভাবে করে নিয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু মনে রাখবে। তারা এনওসি করলো, পিসিসি করলো, পত্রিকায় বিজ্ঞাপন দিল, এসে ম্যারেজ করলো, সব নিয়ে গেল, তারপরে ফিরিয়ে দিল। কেন? এই ধরনের ডকুমেন্ট না থাকার কারণে। কি যেমন এনওসির যে মা বাবার সিগনেচার ভেরিফাইড করার জন্য আপনার মা বাবার কোনো কাগজই নিয়ে যান নাই, এবং আপনার বিয়েতে যে উইটনেস ছিল সেই উইটনেসের কোনো ভোটার আইডি কার্ড নিয়ে যান নাই, যার কারণে ইদানিং এইসব ছোটোখাটো ডকুমেন্টের জন্য কিন্তু ফিরিয়ে দিচ্ছে। তাই আমার এই ভিডিওটি আজকে যারা দেখছেন এখন থেকে এই আপডেট ডকুমেন্টগুলি কিন্তু নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।